কো ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজদাতে রয় দুচোখের স্রোতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজদাতে রয় দুচোখে স্রোতে নদী যেন বয় চলো নার যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না যে ইমানে প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নেই কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তার বলো বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক যে ইমান দিন কায়ে মে আন্দোলনের ধার ধারে না যেই মানলে বাস ধারি কোরআন হাদিস তাও পড়ে না যেই মান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় আছে না নাই কিশোরগঞ্জে নাই মনে হয় কই আমার তো মাজার টাজার তখন চোখে না আছে ভন্ডামি আছে লাল সালো গায়ে দিয়ে রাখে আছে যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যে ইমান শিরকিয়াতের আমল করে ভীত না হয় যে ইমান অন্তরে নাই যে ইমান বাস্তবে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমান বলি কি করে তারে বলো ইমান বলি কি করে তারে বলো ইমানে বলি যাদের হৃদয়ে আছে আল্লাহর